খুলনা থেকে একটা পার্সেল আসছে, এই যে ইকরামুল কবিরের নামে। পার্সেলটা পাঠিয়েছে আমার ছোট বোন আকছাতুল মদিনা। আকছাতুল মদিনার একটা পেজ আছে, পেজের নামও আকছা। খুব চমৎকার ভিডিও করে। তো আসেন দেখি পার্সেলে কি আছে। তবে দেখুন পার্সেলটা কত চমৎকারভাবে প্যাকেটিং করেছে, এখানে হাতে সেলাই করে দিয়েছে, যে পুরো জায়গাটা খুব চমৎকারভাবে হাতে সেলাই করে দিয়েছে। চমৎকার সেলাই হয়েছে, প্রতিভা আছে বলতে হয়। তো চলুন প্যাকেটটা খুলি, সেলাইটা কাটতে টাইম লাগবে, তো প্যাকেটটা কেটে ফেলি সেলাই না খুলে। তো প্যাকেটটা কোন মাথাতে কাটবো, ছিঁড়ে ফেলি প্যাকেটটা।
এই হাতেরটা কাটো।
এই যে এই মাথা কেটে অলরেডি ছিঁড়া শুরু হয়ে গেছে। আর আমার ইরফানা কবির খুবই বিরক্ত করতেছে। এই যে এবার আরো একটা প্যাকেট আছে, দেখি। এটা হচ্ছে পিন মারা, পিনটা টান দিয়েই খুলে গেল। আবার একটা প্যাকেট, কয়টা প্যাকেট? এই যে এই প্যাকেটে তো অনেকগুলা পিন মারা। তো এই পিনগুলো আমি আগে আস্তে আস্তে খুলবো, তারপরে বের করব। অবশেষে সব কটা পিনই খুলে ফেলেছি। আর এখন দেখুন আসি এর প্যাকেটে কি আছে। এই যে টেনটানা সোয়েটার, এটা দেখা যাচ্ছে লাল কালারের একটা সোয়েটার। ওমা, এইটা কি? আগে এটা দেখিনি। সোয়েটারটা যে আসবে এটা তো আমি জানি, কিন্তু সোয়েটারের মধ্যে আবার কি আছে? ওমা, শ্যাম্পু।
শ্যাম্পু কি করবো আমরা?
শ্যাম্পু এই প্যাকেটের মধ্যে আমার বোন আকসাতুল মদিনা একটা শ্যাম্পু দিয়ে দিয়েছে। তো আর এটা হচ্ছে ইর্তিজার কার্ডিগান স্কুলের জন্য, ওকে বলেছিলাম এটা কিনে দিতে। সাতক্ষীরা কার্ডিগান পাইনি ইর্তিজার স্কুলের। ও, এখানে আরও একটা প্যাকেটে কি আছে? এটা তো মিস্টেক হয়ে গেছে। আচ্ছা, এটা আবার আগে খুলে নিই। আচ্ছা, তো সোয়েটারের কথা বলি। তো এই যে আমার মেয়ের স্কুলের কার্ডিগান সোয়েটার, ওর স্কুলের জন্য এটা আনা হয়েছে। আমার বোনকে বলেছিলাম এটা কিনে পাঠিয়ে দিতে, যার কারণে আমার বোন কিনে পাঠিয়ে দিয়েছে। তো চলুন এবার দেখি ছোট প্যাকেটটায় কি আছে। তো এই কাগজের প্যাকেটটায় কি আছে দেখি চলুন। ও মা, পিন। এই পিনগুলো সম্ভবত আমাকেই দিয়েছে আমার বোন। আর এইটা কি? এইটা কি বুকমার্ক নাকি এইটা কিসের জন্য আমি ঠিক জানি না, হয়তো এটা ইর্তিজাকে দিয়েছে, ইর্তিজা বুকমার্ক, হয়তো বা এটা বুকমার্ক ইর্তিজার জন্য হয়তো দিয়েছে। আর এই পিনগুলা মেবি আমার জন্যই দিয়েছে আমার বোন। তো আমি খুবই আনন্দিত, একটা সোয়েটারের সঙ্গে আমরা এই শ্যাম্পু, পিন আর এইটা পেয়েছি। এইগুলা পেয়ে আমি খুবই খুশি। আর আপনাদের কারো সোয়েটার লাগলে বলবেন, আমার বোন এই যে সোয়েটারের সঙ্গে এইগুলো ফ্রি দেয়। আচ্ছা, এটা হচ্ছে বডি ওয়াশ, আমি বুঝতে পারিনি, আমি ভুল করে বলে ফেলেছি শ্যাম্পু, কিন্তু না, এটা বডি ওয়াশ। আমার হাজব্যান্ড মহোদয় এসে বলতেছে এটা বডি ওয়াশ, তো তবেই বুঝলাম, যেহেতু আমি একটু অদক্ষ।